আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি একটু মার্কেটে আমার শাশুড়িকে নিয়ে। তো আমি এখানে রিক্সা দেখতেছিলাম, তো এখানে একটা মামা চলে আসছে। তো বললাম, মামা আপনি জুরাইন যাবেন কিনা? পরে বলতেছে হ্যাঁ যাব। পরে আমি উঠে পড়লাম ওনাকে নিয়ে। আমার শাশুড়ি বসলো, আমি বসলাম, আমার মেয়ের সাথে ছিল। তো এখন আমরা যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। আর আপনারা আমার ভিডিও কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর আমাকে জানাবেন আপনারা কোন কোন ভিডিও দেখতে পছন্দ করেন, আমি ওরকম করারই চেষ্টা করব। আর এখন আমি মার্কেটের সামনেই চলে আসছিলাম। তো এখন আমি মার্কেটের ভিতরে যাচ্ছি। এখানে কিছু ব্যাগ ছিল, আমি ব্যাগগুলো দেখতেছিলাম। তো এখানে যে সামনে ব্যাগগুলো, প্রত্যেকটা ব্যাগই সুন্দর ছিল আর দামও খুব কম ছিল। প্রত্যেকটা ব্যাগের দাম ছিল 300, 350, 200 করে। আর এই মামা বলতেছিল 400 করে ব্যাগ, 400, 300 এরকম। তো আর যে সাইডে যে ছোটো ছোটো ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো 250, 200 এরকম।
থাক, এমনি থাক, এমনি থাক, এমনি থাক, কালো।
আর হচ্ছে যে কিছু বাচ্চাদের ব্যাগও ছিল এখানে। আর আমি এই ব্যাগটা দেখতেছিলাম, এই ব্যাগটা আর কি কালারটা খুবই নাইস ছিল, কালারটা আমার খুবই ভালো লাগছে। তো এখানে আবার কিছু বাচ্চাদের স্কুল ব্যাগ ছিল, স্কুলের ব্যাগগুলো। আর এখানে আমি ব্যান্ড দেখতেছিলাম, অনেক সুন্দর সুন্দর ব্যান্ড ছিল। আর এখন আমরা মার্কেটের ভিতরে যাচ্ছিলাম শাড়ি কেনার জন্য। তো মার্কেটের ভিতরে এখন আমি যাচ্ছি শাড়ি কিনতে। তো প্রত্যেকটার আর কি শাড়ি খুবই ভালো ছিল। এখানের আমি আর কিছু পরিচিত দোকান আছে, তো সেই দোকানটায় আমি যাচ্ছি। তো এই যে ভাইয়া দেখাচ্ছিল শাড়িগুলো খুলে খুলে, শাড়িগুলো খুলে খুলে, আর আমিও দেখছিলাম। প্রত্যেকটা শাড়ি খুবই ভালো ছিল। আর এখানে আমার একটা শাড়ি পছন্দ হয়েছে, তো এটা আমি ওনাকে কিনে দিলাম যে আম্মা এই শাড়িটা নেন, এটা খুবই ভালো। পরে বলতেছে যে কাট নিয়ে নাও, কেমন না কেমন হয়। পরে আমি বললাম আমার একটা কাট দিয়ে দেন। পরে ও কাট দিয়ে দিয়েছিল। তো আমি আবার আমার হাতে দিয়ে দিলাম। তো আরেকটা দোকানে আসছি শাড়ি কেনার জন্য। তো এই দোকানও আমি দেখাচ্ছিলাম যে এই দোকানও দেখেন প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর ছিল। পরে ওই দোকানে ভালো লাগেনি, সে আবার এই দোকানে আসছিল যে আরেকটা দোকান দেখি। পরে আমি বলতেছি মামা কিছু নরম কাপড়ের শাড়ি দেখান। পরে ওনারা আবার যে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দেখাচ্ছিল যে এগুলো দেখেন, এই কাপড়গুলো খুবই ভালো।
তারপর আমি বলতেছি যে এই শাড়িটাও তো সুন্দর দেখেন। পরে বলতেছে না ওইটা ভালো লাগছে না। পরে আরেকটা দোকানে আসলাম। তো এই মামার দোকানের শাড়িগুলো আসলে খুবই সুন্দর ছিল আর খুবই নরম ছিল, সফট ছিল। আমার শাশুড়ি আবার নরম কাপড় পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো আমি আবার নরম কাপড়গুলো দেখাচ্ছি। নিচের কাপড়টা আমার অনেক ভালো লেগেছিলো যে নেক্সট টাইমে আসলে আমি নিব। তো এই কাপড়টা ওনার খুবই পছন্দ হয়েছে। পরে এই কাপড়টা প্যাকেটিং করে দিচ্ছিল। পরে এই যে আমি দিলাম কাপড়টা, উনি আবার দেখছিল। তো এখানে আবার আরেকটা দোকান আসছিলাম, তো আরেকটা ভাইয়া এগুলো দেখাচ্ছিল খুলে খুলে শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমার খুবই ভালো লেগেছে আর এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এখান থেকে আমি একটা শাড়ি নিয়েছিলাম। তো এখন আবার আমি ভিতরের দিকে আসলাম। এখানে কিছু আর কি দোকান আমি দেখলাম যে এই দোকানগুলো আমি আগে দেখিনি। তো এই দোকানে আবার কিছু রিজেক্ট কালেকশন ছিল শাড়ি। পরে ওটার আবার আমি জিজ্ঞেস করতেছিলাম, মামা এগুলোর দাম প্রাইস কেমন? পরে বলতেছে 300, 400, 450 করে। এগুলো দেখছিলাম, কিছু চাদর দেখতেছিলাম, চাদরগুলো খুবই ভালো ছিল। আর এখন আমি আর একটু ভিতরের দিকে যাচ্ছি যে শাড়িগুলো নিয়েছি সেই শাড়ি ম্যাচিং করে ব্লাউজের পিস নেব। তো মামা এখানে ব্লাউজের পিসগুলোর দাম খুবই বেশি চাচ্ছিল। তো আমি আবার একটু ভিতরে আরও কিছু দোকান দেখতে গেছিলাম। তো এখানে কিছু দোকান দেখছিলাম যে কালারের সাথে ম্যাচিং হয় কিনা। তো আমি এখানে দেখতে দেখতে আবার জুতার দোকানে চলে আসলাম। আমি কিছু স্লিপারের ভিতরে কিছু স্যান্ডেল দেখতেছিলাম। তো সব কিছুই অনেক সুন্দর ছিল। তো এখানে আবার আমি এই স্যান্ডেলগুলো দেখছিলাম, এগুলো বাসা পরার জন্য খুবই ভালো, আবার এখানে স্কুলে যাওয়ার জন্য খুবই পারফেক্ট ছিল। তো এখন আমি প্রায় আমার কেনাকাটা শেষ, এখন আমি বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো সামনে আবার আরেকটা ইসের জুতোর দোকান ছিল, সেগুলো আমি দেখছিলাম। এখন এই সামনে আবার ব্যাগ ছিল, এই ব্যাগগুলো আবার দেখতেছিলাম আমি যে একটা ব্যাগ নিব কি নিব না। পরে ভাবলাম যে না, এখন জুতোই দেখি। তো আম্মা একটা এই জুতাটা খুবই পছন্দ করেছিলেন। পরে বলতেছে এই জুতাটার প্রাইস বলো। উনি আবার পরে দেখতেছিলেন যে নরম কিনা। পরে জুতাটা খুবই নরম ছিল, তো সে আবার এই জুতাটা নিয়ে নিল। পরে আমি আবার এই ব্যাগগুলো দেখছিলাম যে এই ব্যাগগুলোর প্রাইস কত করে। এইগুলো সবই 200, 250, 300 এরকম করে চাচ্ছিল।
তো আমি দেখতেছি ব্যাগগুলো। এখন আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো এখানেও অনেক কিছু ছিল, এগুলো আমি দেখতেছি আর সামনে যাচ্ছি। তো আমাকে সবাই জানাবেন আপনার ভিডিও কেমন লাগলো, কমেন্ট করবেন, লাইক করবেন। তো এখন আমি চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর আমার শাশুড়ি আবার সামনে এই জুতোগুলো দেখছিল যে এই জুতোগুলো কেমন হবে। আমি বলতেছি এই জুতোগুলো বেশি ভালো হবে না। তো এই যে এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।